আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি ভিডিও নিয়ে আসছি ছাদে। এই জন্যে আসছি যে ছাদটা আপনাদের দেখাবো কেমন হয়েছে এই গরমের মধ্যে। পানি এত দেই তবু টবের একদম শুকিয়ে সাদা হয়ে থাকে। গাছে অনেক লেবু ধরেছে, বেশ ভালো লাগে দেখতে। আরও ফুল আসছে বেশ কয়েক জায়গায়, দেখতে অনেক ভালো লাগে। গাছটা কীরকম যেন হয়ে গিয়েছিল, তবু আবার নতুন পাতা আসছে। প্রত্যেকটা জায়গায় কিছু কিছু ফুল আসছে, কিছু কিছু লেবু আসছে, সেটা দেখতে অনেক ভালো। ভালো লাগারই বিষয়, ফল আসলে কার না ভালো লাগে, দেখতে বেশ লাগে। দেখুন ফুলও কিছু চলে আসছে, বেশ ভালো, হয়তো 12 মাসই হবে। প্রাকৃতিটা কত সুন্দর, দেখতে কত ভালো লাগে। ধান প্রায় পেকে গেছে, এই তো আর 8-10 দিন এরকম হবে। কিন্তু মানুষের মুখে যে এত হাসি, ধান এবার এত সুন্দর হয়েছে, ভাম্পার ফলন। যাক, কৃষক কৃষানিরা মুখে যে হাসি, এদের হাসি দেখে অনেক ভালো লাগে, শান্তি লাগে।